আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। আজকে আমি রান্না করব হচ্ছে এই হাঁস, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা ছিল দেশি হাঁস। হাঁসটা হচ্ছে পশম ফেলে পরিষ্কার করে নিয়েছি, আর পরিষ্কার করে এখন হচ্ছে এই হাঁসের গায়ে হলুদ মেখে দিচ্ছি। হলুদ মেখে তারপরে হাঁসটাকে পোড়া হবে। তো খুব ভালোভাবে আমি হাঁসের গায়ে হচ্ছে হলুদটা মেখে দিচ্ছি। আমি কিন্তু হাঁসটাকে খুব সুন্দর করে হলুদ মেখে নিয়েছি। এখন এই হাঁসটাকে আমি পুড়ে নিব মাটির চুলায়। হাঁসটাকে আমি খুব সুন্দর করে দেখেন মাটির চুলায় পুড়ে নিয়েছি। তো যেহেতু মাটির চুলায় পুড়েছি সেহেতু কিন্তু একটু কালো কালো হয়ে গেছে। তো এই কালোটা কিন্তু থাকবে না যখন আমি পরিষ্কার করে হাঁসটাকে ধুয়ে নিব। আর এখন আমি একটা ন্যাকড়া নিয়েছি, ন্যাকড়া নিয়ে হচ্ছে ভালো করে হাঁসটাকে ডলে নিচ্ছি, কারণ যদি দুই একটা পশম থেকে থাকে তো আগুনের তাপে কিন্তু সেগুলো পুড়ে গেছে। আর এই ন্যাকড়া দিয়ে এইভাবে ডলে নিলে কিন্তু সেই পশমগুলো উঠে যাবে। চুলায় হচ্ছে প্রচুর পরিমাণে আগুন দিয়ে হাঁসটাকে পুড়ে নিয়েছি, এই কারণে হচ্ছে আপনাদেরকে দেখালাম না। অনেক সময় হচ্ছে বেশি পরিমাণের আগুনটা দেখানো যায় না, তো এই কারণে হচ্ছে আগুনটা দেখালাম না। তো এদিক দিয়ে হচ্ছে আমি হাঁসটাকে ডলে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই হাঁসটাকে কেটে নেব। প্রথমে হাঁসটার মাঝখান দিয়ে আমি দুই ভাগ করে নিচ্ছি। এবার হচ্ছে আমি ভেতর থেকে যে কলিজা গিলা এগুলা সব বের করে পিস পিস করে কেটে নেব। তো মুরগি যেভাবে আমরা কাটি ঠিক সেভাবেই কেটে নিচ্ছি আমি। হাঁসের মাংস কিন্তু চামড়া সহই খেতে ভালো লাগে, তো এই কারণে হচ্ছে আমি চামড়াটা রেখে দিয়েছি। আর এই চামড়ার মধ্যে খুব একটা বেশি পশম ছিল না, খুব সুন্দর করে হাঁসটাকে বেছে নিয়েছি। তো উপরে থেকে যেহেতু আমি হাঁসটাকে এত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি সেই কারণে কিন্তু আমি চামড়াটা ফেলে দিইনি। অনেকে হচ্ছে চামড়াটা ফেলে দেয়, তবে আমি হচ্ছে চামড়াটা ফেলিনি।
এই বেলা কিন্তু কইলাম।
চামড়া ছাড়া হাঁসের মাংস খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর হাঁস কিন্তু অনেকটাই শক্ত থাকে, কাটতে একটু কষ্ট হয়। আর আমি হাঁসটা যখন কাটছিলাম তখন কিন্তু সাইডে অনেকেই ছিল, তো অনেকে অনেকভাবে কাটতে বলছিল। তো হাঁসের মাংসগুলো কিন্তু আমি একটু বড় বড় পিস করেই কেটে নিয়েছি। তো পুরোটা হাঁস কিন্তু এদিক দিয়ে আমি কেটে নিয়েছি। হাঁসের মাংসের মধ্যে কিন্তু খুব পরিমাণে মাংস থাকে না, তো দেখা যায় মানে হাড্ডি হাড্ডি বেশি দেখা যায়। হাঁসের মাংসগুলো এই ধরনেরই থাকে। তো হাঁসের মাংসটাকে আমি খুব সুন্দর করে অফ ক্যামেরাতে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর হাঁসের মধ্যে যেহেতু মাংসটা বেশি থাকে না, সেহেতু কিন্তু আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। ছোট ছোট করলে মানে দেখা যেত না মাংসটা, আর খেতেও ভালো লাগবে না। তো এর জন্য সবসময় হাঁসটাকে চেষ্টা করবেন বড় বড় করে পিস করার। তো হাঁসটা রান্না করার জন্য এদিক দিয়ে আমি চুলায় হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি প্রথমে তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব।
যখন একটু নরম হয়ে আসবে তখনই কিন্তু আমি এক্সট্রা মশলাগুলো দিয়ে দিব। একদম পেঁয়াজগুলো লাল লাল করার দরকার নাই বেশি।
আইছে। এখন কয় কি হইছে আমার মারে।
পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নিয়েছি, নরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। তো যেহেতু হাঁসের মাংস রান্না করছি, আদা রসুন বাটাটা একটু বেশিই দিতে হবে। তো এখানে কিন্তু আদা রসুন জিরা একসাথে ব্লেন্ড করা আছে। তো এখন আমি পেঁয়াজের সাথে হালকা একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা ঘ্রাণটা না আসে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি পানি। তো মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে। তো পানিটা দিয়ে পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এখানে দিয়ে দিব হচ্ছে আমি লবণ। তো প্রথমেই হচ্ছে অল্প দিলাম, পরবর্তীতে লাগলে দিব আরও। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিব মরিচ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো কিন্তু আমি খুব বেশি পরিমাণেই দিয়েছি, কারণ হাঁসের মাংস কিন্তু বেশি মশলা দিয়ে রান্না করতে হয়, তা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। কারণ হাঁসের মাংসতে যত মশলা দেওয়া যায় ততই কিন্তু খেতে ভালো লাগে। হলুদ মরিচ তেলটা একটু বেশি হলে হাঁসের মাংস রান্নাটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। আর এখন আমি এখানে দিয়ে দিব দুইটা ফালি করা টমেটো। দুইটা টমেটো কেটে রেখেছি। তো টমেটোটা দিলে কিন্তু হাঁসের মাংসের টেস্টটা আরও বেড়ে যাবে। তো পাকা টমেটো যে সেগুলো হচ্ছে আমি কেটে রেখেছিলাম। তো টমেটোটা এই মশলার সাথে আমি এখন কষিয়ে নেব। আর এই মশলা হতে হতে কিন্তু টমেটোগুলো গলে যাবে, যেহেতু টমেটোটা পাকা ছিল। তো মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কাঁচামরিচ। হাঁসের মাংসটা কিন্তু আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, এই কারণে যেমন দিয়েছি শুকনা মরিচের ফাঁকি, তেমনও কিন্তু কাঁচামরিচ অনেকগুলো দিয়েছি, কারণ হাঁসের মাংস ঝাল না হলে খেতে একদমই ভালো লাগে না। তো এখন হচ্ছে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ ধরে সময় নিয়ে কষিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর এদিক দিয়ে যে হাঁসের মাংসটাকে আমি ধুয়ে রেখেছিলাম, তো সেই হাঁসের মাংসগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। শীতের দিনে কিন্তু এই হাঁসের মাংসের সাথে রুটি, ভাত, পোলাও যাই বলেন না কেন খেতে খুবই ভালো লাগে। আর শীতের মধ্যে কিন্তু হাঁসের মাংসটা মানুষ বেশি খায়। হাঁসের মাংসগুলোকে আমি এখন মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে। হাঁসের মাংস হতে কিন্তু অনেকটা সময় লাগে। তো আমি হচ্ছে এই হাঁসের মাংসটাকে অনেকক্ষণ সময় ধরে খুব ভালোভাবে কষিয়ে নিব। তো এখন হচ্ছে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। যখন বলক চলে আসবে তখনই কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে নেব। তো এদিক দিয়ে কিন্তু বলক চলে আসছে, আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে আমি মাংসটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখেন মাংসের মধ্যে কিন্তু আমি পানি অ্যাড করছিলাম না, কিন্তু অনেকটা পানি উঠে গেছে। আর এই পানিটা দিয়েই কিন্তু আমি হাঁসটাকে প্রথমে কষিয়ে নেব। আর হাঁসটাকে কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে, কারণ হাঁসের মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগে, আমি এর আগেও বলেছি। তো এখন হচ্ছে আমি আবারও ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে দিয়ে বারবার কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে নিচ দিয়ে না লেগে যায়, যেহেতু তেলটা একটু বেশি পরিমাণে আছে। তো মশলাটা শুকিয়ে গেলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে, এই কারণে কিন্তু বারবার নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে, কারণ ঢাকনা দিয়ে না সেদ্ধ করলে কিন্তু মাংসটা সেদ্ধ হবে না। তো এই কারণে আমি বারবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি।
তো এখন হচ্ছে দেখেন মাংসের সম্পূর্ণ মশলা কিন্তু শুকিয়ে গেছে, পানিটাও শুকিয়ে আসছে। তো পানি দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব।
এ বেটি
রানতে রানতে রাইত হয়ে যাবো, আমার রুমালি রুটি কেমনে বানাম? হ্যাঁ কালকে বানান লাগবো।
কে?
আজকে মাংস রাইতে থুয়া দিব পেটে ভিতরে।
আচ্ছা, কালকে খাই। কি হয়েছে বেটা?
রুমানের রুটি, রুমানের রুটি লিয়ে আইছি।
আমি যখন রান্না করতেছিলাম বিকেলবেলা, তো আমার শ্বশুর বলতেছিল রুমালি রুটি বানাই দেওয়ার জন্য। তো ওটা যদি আমি এখন বানাতে যাই অনেকটা রাত হয়ে যাবে, যেহেতু বাইরে রান্না করছি, তাই একটু দুষ্টামি করতেছিলাম। যাই হোক, এদিক দিয়ে কিন্তু আমার এই যে বলক চলে আসছে তরকারিটা, তো উঠিয়ে নিচ্ছি। তো দেখেন কি পরিমাণ মশলা দিয়েছি। আর হাঁসের মাংস কিন্তু মশলা ছাড়া খেতে ভালো লাগে না, অনেকে হয়তো ভয় পেয়ে যেতে পারেন, মানে অনেকে আছে এখন মানে মশলাটা খায় না, স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে অনেকে এখন মশলাটা কম খায়, কিন্তু হাঁসের মাংস আসলে মশলা ছাড়া ভালো লাগে না খেতে। বলক যেহেতু চলে এসেছে, এখন আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। আর এবার হচ্ছে আমি চুলার জালটা মানে মিডিয়াম রেখে দমে রেখে দেব, যাতে করে মাংসটা সেদ্ধ হয় এই অল্প পানিতে। আর আমি কিন্তু হাঁসের মাংসে কোনো প্রকার ঝোল আজকে রাখবো না, একদমই কষা কষা ভুনা ভুনা করব। এই কারণে কিন্তু পানিটাও এত বেশি দেইনি। তো দেখেন আমি কিন্তু পানিটাকে শুকিয়ে নিয়েছি, আর এদিক দিয়ে আমার মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো রান্নাটা আমার একদমই শেষের দিকে। এখন আমি হচ্ছে জিরার ফাঁকিটা দিয়ে দিলাম, কারণ মাংসটা নামিয়ে নেব। তো আপনাদের কার কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন আমার এই রান্নাটা, আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর শুরু থেকে যারা আমার সাথেই আসছেন এ পর্যন্ত তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন। তো আমার রান্নাটা কিন্তু একদমই শেষ। তো মাশাআল্লাহ দেখেন ফাইনাল লুকটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের এতটুকু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।